মা, ওই মা, মা, ও মা, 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 এই যে কালকে আমারে ভুট্টা শাক রান্না করে দিয়েছেন, আজকে আমারে করলা দিয়া শুটকি রান্না করে দিবেন।
আমি রাইন্দা দিমু, তুই কুট্টা কাটটা বাউ করে দে।
কাকি, তুমি না আজকে বট রান্না করবা, তো করলা কাটতেছো কেন?
কালকে তোমার দাদি দিয়া খাইছি ভুট্টা শাক টাকি মাছ দিয়ে, আজকে খামু শুটকি দিয়া করলা।
তো তুমি করতেছো কেন? দাদিরে দিয়ে কুটাইতা।
তোমার দাদির তো হাত বালা না, এর জন্য আমি কাইটা দিতেছি, কাইটা টাইটা গুছাই দিমু পাকঘরে, তারপর তোমার দাদি চুলা ধরায় রান্না করবো, বুঝছো?
বুড়ি সব করতে পারে, তরকারি কাটতে পারে না।
তরকারি কাটতে পারে না, তরকারি কাটতে গেলে জিপা লাগে। এই যে এখন করলাগুলার ভিতরে আমি লবণ দিয়ে 10 মিনিট মাইখা রাখবো, তাহলে তিতা লাগবে না করলাগুলা। আর এইভাবে মাইখা রাখলে করলা তিতা লাগে না বেশি, আর খেতেও খুব স্বাদ লাগে। অনেকে মাখে না করলা, না মাইখেই রান্না করে, কিন্তু আমি লবণ ছাড়া কখনোই করলা রান্না করি না, কারণ লবণ দিয়ে ভালো করে না মাখলে করলাটা মজে না আর কি। আর আলুটা আমি অন্য পাতিলে কেটে রাখছি, এই যে পেঁয়াজ কেটে রাখছি, আর এই যে সব কিছু আমি আমার শাশুড়িকে একদম গুছাইয়া দিছি। এই যে করলা, আলু, শুটকি, তারপরে আদা রসুন সব কিছু একদম গুছাই টাছাই দিছি। শুধু আমার শাশুড়ি চুলাটা ধরাবে, কারণ চুলাটা ধরাতে পারি না আমি, আমার চুলা ধরালে একটু ঝামেলা লাগে। এই যে মাই বসে পড়ছে চুলা ধরানোর জন্য, আর মা একটু চুলা তাড়াতাড়ি ধরাতে পারে। আর এই যে আমার শাশুড়ি কিন্তু শুটকি খুব সুন্দর কইরা পানি দিয়ে সেদ্ধ করে, সেদ্ধ করার পরে সেই পানিটা আবার উনি ছাঁকনি দিয়ে ছেঁকে, ছেঁকার পরে যে কাঁটাগুলো থাকে সেই কাঁটাগুলো আলাদা করে, আর হচ্ছে পানিটা আলাদা করে। এই যে পানি আলাদা করে ফেলছে, আর এই যে কাঁটা আলাদা করে ফেলছে। হ্যাঁ, তারপর অনেক সুন্দর করে, মানে একটু কাঁটা থাকে না, তার জন্য খাইতে একটু ঝামেলা হয় না। আর সবসময় কিন্তু শুটকির কাঁটাটা কিন্তু খুব বিরক্ত করে খাইতে গেলে আর কি। এই যে মায় তেল দিয়ে দিছে, পেঁয়াজ দিয়ে দিছে। আর আজকে আমি ভিডিও করতে যাই দেখি আমার ভয়েসটা ডিলিট হয়ে গেছে, এখন কি করব? তারপর আমি আলাদা করে ভিডিওতে ভয়েস দিলাম, তার জন্য খুবই দুঃখিত আমি। এই যে আদা রসুন দিয়ে দিছে, আমার শাশুড়ি শুটকির তরকারি রান্না করলে একটু আদা রসুন দেয়, আমি আবার একটু রসুন দিয়ে রান্না করি, কিন্তু মা সবসময় আদা রসুন দেয়। আর এই যে ভালো করে নাড়তেছি, একটু কষানো হইলে, লাল লাল হলে তারপর হচ্ছে ওই যে শুটকির যে পানিটা, ওইটা সুন্দর করে এটার ভিতরে ঢেলে দিবে। এই যে শুটকির পানিটা ঢেলে সুন্দর করে এই যে ইয়ে দিয়ে ফেলছি, শুটকি দিয়ে ফেলছি। আবার মা আবার একটু ধুয়ে পানিও দিবে, মানে একটু ধুয়ে পানি দিলে কি হয়, ঘ্রাণটা থাকে আর কি। মানে <laughs> এটা হচ্ছে আগিলা কালে মানুষের আর কি, যেটা মানে সব কিছু ধুয়ে ধুয়ে পানি দিতে হবে। তো এই যে একটু কষবে, একটু কষবে কি, আমি এর ভিতরে এখনই ইয়ে দিয়ে দিব হলুদ, তারপর হচ্ছে মরিচ, তারপর হচ্ছে লবণ স্বাদ মতো, এগুলো মায় সব কিছু দিয়ে দিবে। মা কিন্তু সবসময় শুটকির তরকারিটা একটু ঝাল ঝাল রান্না করে, কারণ মা সবসময় বলে শুটকির তরকারিটা একটু ঝাল না হলে বলে মজা লাগে না। মা তার মার কথা বলে, আমার নানি শাশুড়ির কথা মা সবসময় বলে। নানি নাকি শুটকির তরকারি রান্না করতো এত সুন্দর করে আর এত বলে ঘ্রাণ আসতো। আমি কিন্তু শুটকি খেতাম না, আমি কখনোই বলতে পারবে না কেউ যে আমি শুটকির তরকারি পছন্দ করতাম, কিন্তু এখন আমার শুটকির তরকারিটা খুব ভালো লাগে আর খুব পছন্দ। এই পানিতেই মা কি করে দিবে, এই যে আলুটা দিয়ে দিবে এই ঝোলেই। তো আলুটা সুন্দর করে কষানো, আলুটা কষাতে হবে। আলুটা কষানোর পরে কিন্তু সুন্দর করে হচ্ছে আপনাদের করলাটা ঢেলে দিতে হবে। আর দেখেন করলাগুলো কি সবুজ সবুজ না, অনেক সুন্দর লাগতেছে করলাটা। আর এই যে কষানোর পরে ঝোল দিয়ে দেবে, তারপর হচ্ছে রান্না শেষ। আর দেখাতে পারবো না কারণ দেরি হয়ে গেছে।